ডিসেম্বরের ছুটিতে বেরিয়ে পড়লাম পুরুলিয়ার উদ্দেশ্যে। ট্রেন জার্নি শেষ করে পৌঁছে গেলাম পুরুলিয়া। শুরু হলো আমাদের ভ্রমণের প্রথম পর্ব। বিকেল বিকেল আমরা পৌঁছে গেলাম খয়রাবেড়া ড্যামে। এখানের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। আর এখানে আসলে কিন্তু অবশ্যই সূর্যাস্তটা দেখবেন। এরপর আমরা চলে আসলাম মুখোশ গ্রামে। অজস্র মুখোশের দোকান, এত সুন্দর নিখুঁত কাজ করা, কোনটা ছেড়ে কোনটা দেখবেন। নানা রকম দেবদেবীর মুখোশের সাথে রয়েছে এখানকার প্রসিদ্ধ ছৌ নাচের মুখোশও। দ্বিতীয় দিনে আমরা বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। এখানে প্রথমে চলে আসলাম লোয়ার ড্যামে। ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই সামনে ওখানটাতেই রয়েছে লোয়ার ড্যাম। আর তাকে ঘিরে এখানে রয়েছে ছোটোখাটো অনেক দোকান, রয়েছে একটা শিব মন্দির। চারপাশটা ঘুরে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এরপর আমরা চলে আসলাম আপার ড্যামে। আপার ড্যামের সৌন্দর্য অসাধারণ। আপার ড্যামের একদিকে রয়েছে বিশাল খাদ, এই যে খাদটা। আমরা কিন্তু পাহাড়ের এখন বেশ অনেকটা ওপরে রয়েছি, আর অন্যদিকে রয়েছে জল। এটাই হলো ড্যামটা।
চলে এসেছি আমরা অযোধ্যা পাহাড়ে। এখানে আছে বুড়বুড়ি সীতাকুণ্ড। এই হলো সীতাকুণ্ড। এর পেছনে একটা অনেক পুরনো গল্পও আছে। বনবাসে যাওয়ার পরে রাম, লক্ষ্মণ, সীতা তারা বনে ঘুরতে ঘুরতে তাদের তখন জল পিপাসা পেয়ে যায়। সেই জল পিপাসা নিবারণের জন্য শ্রী রামচন্দ্র তীর নিক্ষেপ করেন। সেই তীর এসেই পড়েছিল এখানে, যেখানে এই বুড়বুড়ি সীতাকুণ্ড সৃষ্টি হয়েছে। এই কুণ্ডর ভেতরে এখনও জল বেরিয়েই যাচ্ছে, আর এই জল নাকি গরমকালে ঠান্ডা জল আর শীতকালে গরম জল বের হয়। এরপরে আমরা পরবর্তী স্থানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। চলে আসলাম মার্বেল লেকের উদ্দেশ্যে। এই মার্বেল লেককে ঘিরে এখানে রয়েছে অজস্র ছোটোখাটো দোকান। এই ছোটোখাটো দোকানের উপর নির্ভর করে এদের অনেকেরই জীবনযাত্রা চলে বোঝা যাচ্ছে। নানা রকম হাতের কাজের দোকান, খাবারের দোকান। এই হলো সেই মার্বেল লেক। এরপর আমরা চলে আসি বামনি ফলসের দিকে। এখানে প্রায় সাতশোটা সিঁড়ি নিচে গিয়ে তবে এই বামনি ফলস তোমরা কাছ থেকে দেখতে পাবে। আমাদের এই সাতশো সিঁড়ির পথ চলা শুরু হলো। এটাই হলো বামনি ফলসের উৎসস্থল।
দ্বিতীয় দিনের ঘোরা এই পর্যন্তই। দ্বিতীয় দিন সন্ধেবেলা হোটেলেই আমরা বনফায়ারের আনন্দ উপভোগ করলাম। আজ তৃতীয় দিন আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। আজ আমাদের প্রথম গন্তব্যস্থল হলো গোরগাবুরু পাহাড়।
এরপর আমরা বেরিয়ে পড়লাম পাখি পাহাড়ের উদ্দেশ্যে। পাখি পাহাড়ের এক অন্যরকমই সৌন্দর্য। সবুজ যদি ভালোবাসেন তাহলে এই পাখি পাহাড় উপযুক্ত। চারদিকে গাছে ভর্তি, আর অবশ্যই এখানে গাইড নিয়ে আসতে হবে। এই পাখি পাহাড়ে পাথরের গায়ে নানা রকম কারুকার্য করা আছে, নানা রকম খোদাই করে ছবিও আঁকা আছে, সেগুলোই এখানকার দেখার জিনিস। এর সৌন্দর্য কিন্তু অসাধারণ।